শুভ সকাল বন্ধুরা, মুনমুন লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু ইচ্ছে করছিল যে মাছ ভাজা দিয়ে ভাত খেতে, তো বাবা ইলিশ মাছ এনেছিল, দু পিস নিয়ে মানে নুন হলুদ দিয়ে মাখিয়েছি।
আর এখানে দেখো আমি
এরপরে আমি ভেজে নেবো। তো ভাজা তেল দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে ইলিশ মাছের। তো তারপর আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তো তারপর আমি ভেজে নিচ্ছি মাছটা। তারপরে এখানে দেখো রেডি হয়ে গেছে আমার মাছ ভাজা। তো এরপরে আমি একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে খাবো, কারণ আলু টালু কিছু ছিল না। তো তারপরে কিন্তু মা মাংস কষা করছিল, আর এখানে কিন্তু মাংস কষা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আমাদের এখানে আমাদের একটা বনুকে ডাকলাম যে ও মাংস খেতে ভীষণ ভালো লাগে, তো ওকেও দিচ্ছিলাম। তো ও খাচ্ছিলো, আর মাংসটা কিন্তু ঝালও হয়েছিল রবিবারে। তো ও বলছিল ঝাল হয়েছিল, একটু অল্প অল্প করে খাচ্ছিল মাংসটা ছিঁড়ে ছিঁড়ে। আজকের আমাদের দুপুরের মেনু হয়েছিল মাছের তেল পটকা দিয়ে একটা চচ্চড়ি মতো, আর মাছ ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে দেখো মাংস আর ইলিশ মাছ বেগুন কচু দিয়ে হয়েছিল। তো তারপরে আমরা কিন্তু খেয়ে দিয়ে নিয়েছিলাম। তো সন্ধেবেলা আমরা রেডি হয়ে গিয়েছিলাম মেলায় যাওয়ার জন্যে। তো আমার মেয়ে তো ভীষণ খুশি, ওকে সাজিয়ে দিয়েছিলাম আর খেলনা হাতে দিয়েছিলাম। তো মেলায় যাব, তো মেলায় গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। এখানে দেখো আমি মনাকে আগে রেডি করিয়ে দিয়েছি, তারপরে আমি নিজে রেডি হয়ে নিয়েছি। তো তারপরে আমরা নিচে মা দাঁড়িয়েছিল ওকে নিয়ে, তারপরে আমরা বেরিয়ে গেছি। তাই এখানে দেখো গণেশ পুজোর জন্য বাবারা আজকে সবাই মিলে এখানে খিচুড়ি বিতরণ করছিল। তো সবাই মিলে দোকান বন্ধ করে দিয়েছিল। তো মানে ওই সাইডটাই, বাজারের ওই সাইডটাই সবাই মিলে করেছিল, গণেশ ঠাকুর তুলেছিল। তো ওই উপলক্ষে সবাইকে খিচুড়ি খাওয়াচ্ছিল। তো এখানে দেখো আলুর দম করেছিল, খিচুড়ি আর আরেকটা সবজি তরকারিও করেছিল। আর ভীষণ লোক হয়েছিল, লাইন দিয়েছিল, সবাই খিচুড়ি নিয়েছিল। তো তারপর আমরা কিন্তু মেলায় এসে গেছি। এখানে দেখো আমার মাম্মামকে নিয়ে। তো মেলায় কিন্তু ভীষণ ভিড় হয়েছিল, কারণ আজকে রবিবার ছিল, তো ভিড় তো হবেই। তো সবাই মেলায় এসেছিল।
আর মেলার মধ্যে দেখো এখানে ঠাকুরের প্যান্ডেলও করেছিল, আর ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। প্রত্যেকটা গণেশ ঠাকুরকেই খুব সুন্দর লাগে সাজালে। আর এখানে দেখো মাম্মাম কিন্তু এইটা দেখার জন্য খুব মানে ওর ভালো লাগছিল, তো সবাই লাফাচ্ছিল, তো ওইটা দেখার জন্য ওইখানটাতে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো এখানে দেখো গাড়িগুলো চড়ছে বাচ্চারা, ও সেটার দিকেও তাকিয়েছিল যে ও বড় হলে আর একটু বড় হলেই ওকে চড়াবো। তো ও ভাবছে যে আমিও কবে চড়বো, সবাই এটা কি চড়ছে।
ও কি মেলা এসছে?
আর সেই দিন কিন্তু গরমটাও বেশ ভালোই ছিল, মামামও ঘেমে গিয়েছিল, আমিও ঘেমে গিয়েছিলাম, আর বেশিক্ষণ থাকিনি, আর কিছুক্ষণ পরেই বাড়িতে চলে এসেছিলাম। মেলায় এসেছি কিছু না খেলে হয়, তো এখানে পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম, কিন্তু মেলায় কিন্তু ভীষণ দামও ছিল, কারণ যেটা বাইরে 30-40 টাকা সেটা কিন্তু 50-60 টাকায় রেট দিচ্ছিল, তো কমিয়ে 50 টাকায় নিয়ে নিলাম এখানে। আর এখানে দেখো মাম্মা আইসক্রিম খাচ্ছে, তো আইসক্রিম চকোবার খাচ্ছিলাম আমরা সবাই, তো মামামও খাচ্ছিল চকোবার। এখানে দেখো আইসক্রিম খাওয়ার পর এখানে ঘুগনি খাওয়া হচ্ছিল। তো মেলায় ঘুগনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো যতই দাম হোক না কেন ঘুগনি একটা আলাদাই টেস্ট লাগে।
টাটা গাইস।
আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।